গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরনে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। স্বভাবতই এমন ঘটনায় ভূস্বর্গের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। কাশ্মীরের ওই এলাকায় নিরাপত্তার কোনো ব্যবস্থা ছিল না। জঙ্গিরা কার্যত কোনো বাধা ছাড়াই নির্বিচারে গুলি চালিয়েছে। এমনই দাবি করে এই ইস্যুতে বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল সহ বিভিন্ন রাজনৈতিক দল। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেককেও সরব হতে দেখা গেল। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, গত কয়েকদিন ধরে আমি খুব ভালো করে মূলধারা সংবাদ মাধ্যমের খবরগুলো দেখেছি, পাশাপাশি যারা কেন্দ্র সরকারের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও দেখছি। এই আকস্মিক জঙ্গি হামলা নেপথ্যে রয়েছে একাধিক গাফিলতি। সেই গাফিলতিগুলির গভীরে গিয়ে তদন্ত করার পরিবর্তে এমন একটি আখ্যান রচনা করা হচ্ছে যাতে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের সুবিধা হয়। এখানেই অভিষেক রাজনীতিকে দূরে সরিয়ে একসঙ্গে মোকাবিলার বার্তা দিয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, এটাই সেই সময় অন্তত একবার সবাইকে তুচ্ছ রাজনীতির ঊর্ধ্বে উঠে নিরপেক্ষভাবে এই ইস্যুর বিরুদ্ধে লড়তে হবে। এটা সার্জিক্যাল স্ট্রাইক বা পাকিস্তানকে প্রতীকী হুমকি দেওয়ার মুহূর্ত নয়। ওরা যে ভাষা বোঝে সেই ভাষাতেই ওদের শিক্ষা দিতে হবে। এটাই পাকিস্তান অধিকৃত কাশ্মীর ছিনিয়ে আনার সময়। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার অভিষেককে কটাক্ষ করে বলেন, গাঁয়ে মানে না আপনি মোড়ল।
দেখুন, বাংলায় একটা কথা আছে, গায়ে মানে না আপনি মোড়ল, মানে নিজেই মোড়ল আর কি। আরে রাজ্য সামলাতে পারছো না, কাশ্মীরের ঘটনা যা ঘটেছে আর মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে শামশেরগঞ্জে, কি পার্থক্য আছে? পার্থক্য একটা আছে উইপেনের ক্ষেত্রে। কাশ্মীরে গুলি মারা হয়েছে, এখানে কুপিয়ে খুন করা হয়েছে। কাশ্মীরেও হিন্দু বলে খুন করা হয়েছে, মুর্শিদাবাদেও হিন্দু বলে খুন করা হয়েছে। পার্থক্য কোথায়? আগে কাশ্মীর নিয়ে অনেক তো দূরে কাশ্মীর, আগে মুর্শিদাবাদটা নিয়ে চিন্তা করো, মুর্শিদাবাদটা ঠিক করো, তারপরে বুঝবো। তখন তো বলেছিল পুলিশের গাড়ি, বিজেপির যখন আন্দোলন হয়েছিল নবান্ন অভিযান, তখন তো বাবু বলেছিলেন যে বিজেপি যেভাবে পুলিশকে পিটিয়েছে এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, আমি ওই পুলিশের জায়গায় থাকলে এইখানে গুলি করতাম। কোথায় এবার গুলি কোথায় গেল পুলিশে? এখন বড় বড় গুলি বেরোচ্ছে, এতদিন চুপ করে কোথায় ডুব মেরেছিল ভগবান জানে, হঠাৎ করে শীত ঘুম ভেঙে এখন বেরিয়ে এসছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।